হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানার ভবেরচর গ্রামের সমিতি মার্কেটের পিছনের রাতের বেলার মাছ বাজারের দৃশ্য। মাছ বাজারে শুধু মাছই নয়, এখানে আছে তরতাজা সবজি, আছে মুরগি, আছে হাঁস, আছে বিভিন্ন ধরনের ফ্রেশ শুটকির দোকান। এখানকার দোকানগুলো সন্ধ্যার পরপরই খুব সুন্দরভাবে জমে ওঠে। বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসে মাছ কেনার জন্য। এখানে আসলে পাবেন ছোট, বড়, মাঝারি সাইজের বিভিন্ন রকমের তাজা মাছ। এই মাছ বাজারে অন্যান্য বাজারের তুলনায় দামও একটু কম, তাই সবাই চলে আসতে পারেন। তেলাপোয়া, রুই, পাঙ্কাশ এবং কার্প জাতীয় বিভিন্ন রকমের মাছগুলো এখানে সবচেয়ে বেশি পাওয়া যায়। গুড়া মাছের মধ্যে পাবেন পুঁটি মাছ, পাবদা মাছ, বাইং মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, আরও নানা রকম ছোট গুড়া মাছও এখানে পাওয়া যায়। মাছ কেনার পর সেগুলো কাটার জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। অনেক অনেক বছর আগের এই বাজারটি অনেক ঝাঁকজমকপূর্ণভাবে প্রতিদিনই বসে। অন্যান্য বাজারের একটা নির্দিষ্ট সময় থাকে বা সাপ্তাহিকভাবে বসে, কিন্তু এটা প্রতিদিনই বসে, তাই আমাদের জন্য খুবই খুবই সুবিধাজনক। তাই গজারিয়া থানার সবাইকে বলবো, কারো মাছের প্রয়োজন হলে চলে আসতে পারেন আমাদের এই সমিতি মার্কেটের পিছনে রাতের বাজারে। ধন্যবাদ সবাইকে।